কান্না শুরু করছে, নানি নিয়ে আদর করে, ও হেতি আরো কয়। ডেলিভারি হওয়ার পরে যে কান্নাটা করে, আজকে একটু রেকর্ড করবেন অথবা ইউটিউব থেকে খুঁজে বের করবেন, নিউ বর্ন বেবি কান্না। কি কয় সবাই কোন আরো জোরে। ডেলিভারি হওয়ার পরে কান্না, সব বাচ্চা, পুরুষ নারী ছেলে মেয়ের কান্না। এই কথায় যারা একমত আছেন তারা ডান হাত তুলেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত নয়, শুধু জুমার পরেন দুই রাকাত, আপনারা পাঁচ ওয়াক্ত কেমনে যাবেন? আমি বলেছিলাম ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার নাই, আপনি ডেলি এক ওয়াক্ত পড়েন। আমি আপনাকে ফজর পড়তে বলবো না, কেন? এটা বেশিরভাগ মিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একবার মিস হলে আবার নামাজ ধরা সহজে যায়। জোহর পড়তে বলবো না, রাকাত একটু বেশি আছে। এশা পড়তে বলবো না, রাকাত আরো লম্বা আছে। আমি বললাম ভাই শুধু আসরের নামাজটা পড়েন। কোন ওয়াক্ত? এখানে ঘুমের কোনো পেরেশানি, শীতের কোনো ভয়, গরমের কোনো জ্বালা, রাকাত কোনো বেশি, আসরের নামাজটা পড়েন শুধু আসর। আজকে ঘরে যায় দেখবেন নাভিটা সোজা নয়। বড় কোন রোগ হলে ইনজেকশন কোথায় দিতে হয়? জোরে বলেন না। ইনসুলিন কোথায় দিতে হয়? কেন এত জায়গা থাকতে? বলেন। ডেলিভারি আমাদের মা থেকে ডেলিভারি হয়েছি না আমরা? ডেলিভারি হতে কয়জন লাগে? ডাক্তার, ডাক্তার, দাদি, নানি, কত কিছু লাগে। অনুমতি দিলে বলবো আমি। অনুমতি আছে? আমরা যখন বাচ্চা হয়েছি তখন আমাদের সাইজ কত দূর ছিল? একটা হাতির বাচ্চা, হরিণের বাচ্চা, বাঘের বাচ্চা, জিরাফের বাচ্চা। কখনো শুনছেন ডেলিভারি করতে যেয়ে জিরাফের মা মারা গেছে? শুনলে হ্যাঁ বলেন, না শুনলে না বলেন। শুনছেন কখনো? হরিণের বাচ্চা এত লম্বা লম্বা শিং, বাচ্চার মা মারা গেছে কেন? কোনো সিজার লাগছে?